একেবারে ফিল্মি কায়দায় এক দুষ্কৃতী দল আগ্নেয়াস্ত্র দেখিয়ে সোনা সহ গাড়ি নিয়ে চম্পট দেয়। ঘটনাটি ঘটেছে সিঁথি সংলগ্ন এলাকায়। জানা গিয়েছে, বড়বাজার থেকে সিঁথিতে কারখানায় সোনা নিয়ে আসছিলেন নাকোড়া ওয়ার্কশপ নামে এক কোম্পানির কর্মী। তিনি স্কুটি নিয়ে কোম্পানির গেটে পৌঁছাতেই হাতে আগ্নেয়াস্ত্র নিয়ে দুই দুষ্কৃতী এসে তার স্কুটি নিয়ে চম্পট দেয়। স্কুটিতে ছিল প্রায় দু কিলো তিনশো আশি গ্রাম সোনা, যার বাজার মূল্য প্রায় তিন কোটি টাকা। সঙ্গে সঙ্গে ওই কর্মী দুষ্কৃতীদের পিছু নিলেও তার খোঁজ পায়নি। পরবর্তীতে সিঁথি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয় কোম্পানির তরফে। পুলিশ সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে ঘটনার তদন্ত নেমেছে। কোম্পানি ম্যানেজারের দাবি, স্কুটিতে প্রায় দু কিলো তিনশো আশি গ্রাম সোনা ছিল। সঞ্জিত দাস নামে তাদের এক কর্মী সোনা নিয়ে বড়বাজার থেকে কোম্পানিতে আসছিল। কোম্পানির গেটে এসে স্কুটি রেখে গেট খুলতেই পেছন থেকে এক দুষ্কৃতী স্কুটিতে চেপে বসে সঞ্জিতের দিকে বন্দুক তাক করে। কর্মী ভয় পেতেই স্কুটি নিয়ে চম্পট দেয়।
আমাদের একটা ছেলে বড়বাজার থেকে স্কুটিয়ে করে সোনার মেটেল নিয়ে এসেছিল। স্কুটির যে ডিকি আছে ওই ডিকিতেই মেটেলটা ছিল। আমাদের গেটে পৌঁছানোর সময় ছেলেটা গাড়ি রেখে যখনই গেটের লকটা খুলতে যাচ্ছে, হুম গাড়ি থেকে নেমেই লকটা খুলতে হয়, সুতরাং সেই হিসাবে ও গাড়ি থেকে নেমে লকটা খুলতে গিয়েছে। ওই সময় পেছনে দুজন ছেলে দাঁড়িয়েছিল, তার ভিতরে একজন ছেলে হঠাৎ এসে স্কুটিতে বসে পড়ে। স্কুটিতে বসে দেখে এর সাথে সাথে গাড়িকে ধরতে গিয়েছে, তখন ছেলেটা গাড়ির উপরে যে বসে পড়েছে, পকেট থেকে রিভলভার বের করে ওকে তাক করে।
Bureau report, Ganga TV.